সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শিবরাত্রি উপলক্ষে আমি একটা শিবলিঙ্গ ক্লে দিয়ে বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন করে করবে। দেখো, একটা ক্লে একটা দলা কিছুটা নিয়ে এরকম ডিম লম্বা করে নিলাম, নিয়ে তারপরে ওটাকে এইভাবে রেখে ওর মাথার দিকটা একটু সুচলো করে দিলাম, নিচের দিকটা একটু চওড়া করে দিলাম। এবার আমরা একটা আরেকটা ক্লে আরেক টুকরো ক্লে নিয়ে একটু লম্বা করে নিয়ে দেখো এইভাবে আমরা শিবলিঙ্গটাকে বানাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে আমরা করে দিচ্ছি। ক্লেটা একদমই নতুন, খুবই নরম, আমার একটু অসুবিধা হয়েছে করতে। তোমরা যদি নতুন ক্লে কেনো তাহলে একটা দিন না একটু ওর প্লাস্টিকটা ছাড়িয়ে রাখবে, একটু হালকা যদি টান ধরে তাহলে করতে সুবিধা হবে। যাই হোক, এইভাবে আবার সরু করে একটুখানি দিয়ে আমরা সাইড দিয়ে সাইড দিয়ে আবার এভাবে বর্ডারটা করে দিলাম। এবার আমরা এর মাথার উপরে আরেকটু ক্লে দিয়ে এটাকে জিনিসটাকে একটু উঁচু করে একটু লম্বা করে দিলাম। এই জায়গাটা একটু সমান করে টেনে দিচ্ছি। এই দেখো আমাদের শিবলিঙ্গটা তৈরি হয়ে গেছে। এবার একটা সরু করে একটা ইসে আবার একটা ক্লে দিয়ে বানিয়ে ফিতের মতো বানিয়ে দেখো সাপ বানিয়ে দিচ্ছি। সাপটা শিবলিঙ্গটাকে জড়িয়ে আছে সেটাকে করে দিচ্ছি। এই দেখো, এবারে এইভাবে সাপের মাথাটা জুড়ে দিলাম, একটা সাপ হয়ে গেল। এইভাবে সাপের গায়ে একটু দাগ দাগ থাকে সেটাকে করে দিচ্ছি। এই সাপটা তৈরি হলো। এপাশে আমরা ডান দিকে একটু সাপোর্ট দিয়েছি, যেহেতু খুবই নরম ভেঙে যাচ্ছে, তাই ডান দিকে একটা ক্লের টুকরো দিয়ে ওটাকে সাপোর্ট দিয়েছি যাতে খুলে পড়ে না যায়। এভাবে দেখে দেখে তোমরা বাড়িতে করতে পারো, যাদের কাছে ক্লে আছে বা নতুন করে ক্লে কিনে নিয়ে কিনে নিয়ে ট্রাই করতে পারো, চেষ্টা করতে পারো। এবার আমরা কালার করব, ফেব্রিক কালার দিয়ে কালার করছি। ক্লের উপরে একমাত্র পোস্টার কালার আর ফেব্রিক কালারই দেওয়া যায়। আর অ্যাক্লিক ফ্যাক্লিক যাদের আছে তারা তো অ্যাক্লিক কালার দিতেই পারো। গ্রিনটা দিয়ে আমি সাপের গায়ের কালারটা করে দিচ্ছি। এখানে লেজটা একটু বড় করে দিলাম, দিয়ে ওটাও গ্রিন করে দিলাম। এভাবে গ্রিন কালার দিয়ে সাপের পুরো গাটাকে ভরাট করে দিচ্ছি। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখো সাপ হয়ে গেল, শিবলিঙ্গ হয়ে গেল।
যারা আমার ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো করবেন আমাকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক শুভেচ্ছা রইল, সবার জন্য অনেক শুভকামনা রইল। এভাবে আমরা শিবলিঙ্গ জানি যে আমরা ব্ল্যাক কালার থাকে, তাই আমরা ব্ল্যাক কালার দিই, ওইটাও ফেব্রিক কালার, শিশির যে ফেব্রিক কালার সেটা দিয়ে আমরা এই ব্ল্যাক কালারটা করে দিচ্ছি, শিবলিঙ্গটাকে কালার করে দিচ্ছি। এক তোমার ক্লের ওপর এই ফেব্রিক কালারটা পড়ে যায়, কোনো অসুবিধা হয় না। এভাবে দেখে দেখে তোমরা করতে পারো। দেখো শিবলিঙ্গ হয়ে গেছে। এখানে একটু চোখ করে দিলাম আর গায়ের মধ্যে একটু ছিট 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 করে দিলাম। এইভাবে আমরা শিবলিঙ্গটাকে মোটামুটি তৈরি করলাম। সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। খুব ভালো থাকবে সবাই। এইবারে আমরা এইভাবে ভিডিওটাকে আজকের মতো শেষ করছি।